ব্যবসা শুরু করার সময় কাগজপত্রের ঝামেলা খুবই ক্লান্তিকর হতে পারে। তাই এই ক্লান্তি থেকে মুক্তি দিতে atmlaw কনসালটেন্স আসে আপনার পাশে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষভাবে ব্যবসায়ীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অনুরোধ করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য। সে বিজনেস রেজিস্ট্রেশন নিয়ে আলোচনা করব। অংশীদারি ব্যবসার চুক্তিপত্র হল একটি লিখিত দলিল, যেখানে অংশীদারদের মধ্যে ব্যবসা পরিচালনা, লাভ ক্ষতি বন্টন এবং অন্যান্য গুরুত্বপূর্ণ শর্তাবলী লিপিবদ্ধ থাকে। এটি ভবিষ্যতে অংশীদারদের মধ্যে সম্ভাব্য বিবাদ এড়াতে এবং সুষ্ঠুভাবে ব্যবসা পরিচালনার জন্য একটি নির্দেশিকা হিসাবে কাজ করে। চুক্তিপত্রে সাধারণত ব্যবসার নাম, ঠিকানা, অংশীদারদের বিবরণ, মূলধন, লাভ ক্ষতি বন্টন হার এবং অন্যান্য নিয়মাবলী উল্লেখ থাকে। চুক্তিপত্রের মূল বিষয়বস্তু: ব্যবসার নাম ও ঠিকানা। ব্যবসার নাম ও অফিসের ঠিকানা উল্লেখ করা থাকে। অংশীদারদের বিবরণ, সকল অংশীদারদের নাম, ঠিকানা এবং তাদের ভূমিকা সম্পর্কে তথ্য থাকে। মূলধন, প্রতিটি অংশীদার কী পরিমাণ মূলধন বিনিয়োগ করেছেন তার বিবরণ থাকে। লাভ ক্ষতি বন্টন, অংশীদারদের মধ্যে লাভ ও ক্ষতি কিভাবে বন্টন করা হবে তার হার নির্দিষ্ট করা থাকে। ব্যবসা পরিচালনা, কে কোন দায়িত্ব পালন করবেন এবং কিভাবে ব্যবসা পরিচালনা করা হবে তার নিয়ম উল্লেখ থাকে। অংশীদারদের অধিকার ও দায়িত্ব, প্রত্যেক অংশীদারের নির্দিষ্ট অধিকার ও দায়িত্ব উল্লেখ থাকে। অন্যান্য শর্তাবলী, প্রয়োজনে আরও কিছু শর্তাবলী যেমন হিসাব রক্ষণ, অংশীদারদের অবসর গ্রহণ বা নতুন অংশীদারদের অন্তর্ভুক্তি ইত্যাদি।
চুক্তিপত্র তৈরির জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয়। লিখিত দলিল: অংশীদারি চুক্তিপত্র লিখিত হওয়া উচিত। স্টাম্প: চুক্তিপত্র 100 টাকা দামের 4000 টাকার নন জুডিশিয়াল স্টাম্পে প্রিন্ট করা উচিত। তবে ব্যবসার মূলধনের উপর ভিত্তি করে স্টাম্পের মূল্য ভিন্ন হতে পারে। আইনি বৈধতা: ব্যাংক লোন বা অন্যান্য আইনি কাজে ব্যবহারের জন্য চুক্তিপত্রটি নিবন্ধন করা জরুরি। চুক্তিপত্রের সুবিধা: ভবিষ্যতে সমস্যা এড়ানো। লিখিত চুক্তির মাধ্যমে অংশীদারদের মধ্যে ভুল।